আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের জন্য আরও দোয়া করি, আল্লাহ যে কটা দিন আপনাদের হায়াত রেখেছেন সে কটা দিন ঈমান আমলের সাথে থাকতে পারেন এবং আমৃত্যু সুস্থতার সাথে জীবনযাপন করতে পারেন, এই দোয়া রেখে আজকে আমার আজকের এই রেকর্ডিং ভিডিওটা আপনাদেরকে জানাতে চেষ্টা করব চরমোনাইওয়ালারা করে কি, চরমোনাইওয়ালারা কি করে তার একটা ও ব্যাখ্যা বিশ্লেষণ আপনাদের সাথে করব। কারণ আমরা অনেকেই এদের সাথে না মিশে না চলে অনেক ভুলভাল জানি, তাই সেই জানার কিছুটা বিশ্লেষণ করার স্বার্থে আপনাদের সাথে আজকে আলোচনা করব চরমোনাইওয়ালারা করে কি। চরমোনাইয়ের অনেকগুলো শাখা সংগঠন, এর মধ্যে অন্যতম বড় শাখা সংগঠন হচ্ছে ইসলামী যুব আন্দোলন। তাদের নির্দেশনা এবং সদস্য সিলেবাসে কি থাকে, তারা করেটা কি, ইলেম ও আমলে থাকে। দেখেন, ক সূরা ফাতিহা সহ দশটি সূরা শুদ্ধ করে মুখস্থ করা, খ পবিত্র কোরআন শুদ্ধ করে শিক্ষা করা, নিয়মিত তেলাওয়াত করা, গ সূরা হাশরের শেষ তিন আয়াত আয়াতুল কুরসি সহ বিশেষ আমলি আয়াতগুলো মুখস্থ করা, ঘ ফরজ ওয়াজিবের পাশাপাশি প্রয়োজনীয় মাসাইল শিক্ষা করা, ইঙ পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করা, চ সকল ফরজ ওয়াজিব ও সুন্নাত সমূহ যথাযথ গুরুত্বের সহকারে আদায় করা। গ্রন্থের নির্দেশনা, কোন কোন গ্রন্থ থেকে এগুলো পাবেন বা কোন কোন গ্রন্থ ফলো করবেন তার এই বিষয় নিয়ে পাঁচটা গ্রন্থের কথা এখানে বলা হয়েছে। আত্মশুদ্ধি ও আত্মগঠন এর ব্যাপারে যেটা বলা হয়েছে, ক ব্যক্তি জীবনে ইসলাম শরিয়া অনুযায়ী সুন্নত তরিকায় গড়ে তোলা, খ বুজুর্গগানের দিনের সহবত লাভের মাধ্যমে আত্মশুদ্ধির প্রচেষ্টা চালানো, গ জাহিরি ও বাতেনি নেক আমল অর্জন এবং বদ আমল বর্জনের চেষ্টা করা। তো এই যে এই তিনটা বিষয় কিভাবে অর্জন করবে, কোন কোন বই পুস্তক পড়লে তিনটা বিষয় অর্জন করা সম্ভব হবে, সেই গ্রন্থের নির্দেশনা বলে এখানে পাঁচটা গ্রন্থের কথা বলা হয়েছে। এরপরে রয়েছে দাওয়াত ও সংগঠন। দাওয়াত দাওয়াত দিনের গুরুত্ব, পদ্ধতি ও দায়ীর গুণাবলী সম্পর্কে জানা, দাওয়াতের কৌশল রপ্ত করা, সর্বাবস্থায় দিনের দাওয়াত দেওয়া ও প্রতি মাসে কমপক্ষে চারজন সদস্য করার চেষ্টা করা। এই গ্রন্থের নির্দেশনাবলী এখানে দেওয়া রয়েছে এক দুই তিন। খেদমতে খালক বা সৃষ্টির সেবা, এখানে বলা হয়েছে ক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ যুব সমাজকে নিয়ে সাথে নিয়ে দুস্থ মানুষের পাশে দাঁড়ানো, খ বিভিন্ন সামাজিক উন্নয়নমূলক কর্মকাণ্ডের প্রত্যক্ষ পরোক্ষ ভূমিকা রাখা। এখানে গ্রন্থ এই এই দুটা বিষয় পরিপূর্ণভাবে বাস্তবায়ন করতে চাইলে দুইটা বইতে এই দুইটা বইতে বিস্তারিত বলা আছে কিভাবে কি করবেন, সেই বইগুলো পড়লে আমরা জানতে পারবো।
এখানে আবার সংগঠন বলে একটা বিষয় রয়েছে। সংগঠন ক, ইসলামী আন্দোলন ও সংগঠনের সংজ্ঞা, গুরুত্ব, প্রয়োজনীয়তা সম্পর্কে স্পষ্ট ধারণা রাখা। খ, সর্বস্তরের যুবকদের সম্পৃক্ত করে সংগঠনের সম্প্রসারণ ঘটানো। এই দুইটা বিষয় কিভাবে অর্জন করবেন, কোন বই পড়লে এইগুলো অর্জন করা যাবে, সেই গ্রন্থের নির্দেশনাবলী এইখানে রয়েছে। চারটা গ্রন্থের কথা বলা হয়েছে। এরপর এই পাশে রয়েছে কর্মদক্ষ জনশক্তি তৈরি করা। ক, দক্ষতার উন্নয়নের ন্যূনতম পাঁচটি স্কিল অর্জন করা। খ, একটি বিদেশি ভাষা আয়ত্ত করা। গ, সময় ব্যবস্থাপনা করা। তো এগুলো নিয়ে ইসলামী যুব আন্দোলনের কিছুদিন আগেও সারা দেশব্যাপী একটা বড় প্রোগ্রাম হয়েছে ঢাকাতে। সেখানে আহ বিভিন্ন বিষয়ে দক্ষ ব্যক্তিদেরকে এনে মোটিভেশন করা, রাস্তা দেখানো এবং অন্য অন্য ব্যবস্থাগুলোর ব্যাপারে সাহায্য সহযোগিতা করেছে ইসলামী যুব আন্দোলন। তাদের কর্মীদের জন্য এই ব্যবস্থাগুলো করে থাকে মাঝে মধ্যেই, এবং কিছু গ্রন্থের নির্দেশনাও এখানে দিয়েছে। সমাজ সংস্কারে ইসলামী যুব আন্দোলনের যে ব্যাপারে যেগুলো বলা হয়েছে, ক, যুব সমাজকে সাথে নিয়ে সামাজিক বিভিন্ন সমস্যা শান্তিপূর্ণ উপায়ে সমাধানের জন্য ঐক্যবদ্ধ প্রয়াস চালানো। খ, সন্ত্রাস, চাঁদাবাজ, মদ, জুয়া, যৌতুক, ইফটিজিং, অশ্লীলতা ও অপসংস্কৃতি সহ বিভিন্ন অসামাজিক কার্যকলাপের বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তুলে সুস্থ সমাজ বিনির্মাণের চেষ্টা চালানো। গ, সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণ। এখানে গ্রন্থের নির্দেশনা রয়েছে সিরাতুল খাতামুল আম্বিয়া, মুফতি শফিক রাহিমাহুল্লাহ সহ আরো বেশ কিছু গ্রন্থের কথা বলা হয়েছে। এই সমাজ সংস্কারের যুব আন্দোলন কি কি কাজ করবে তার নির্দেশনা এখানে এই বইগুলোতে পাওয়া যাবে। গণ আন্দোলনের বিষয় যেটা বলা রয়েছে, ক, সংগঠনের নির্দেশিত অনুমোদিত কর্মসূচি বাস্তবায়ন করা। খ, সমাজ ও রাষ্ট্রের স্থায়ী শান্তি এবং মানব মানবতার সার্বিক মুক্তির লক্ষ্যে দুর্বার আন্দোলনের মাধ্যমে পূর্ণাঙ্গ দিন বাস্তবায়নের সর্বাত্মক প্রচেষ্টা চালানো। গ, ইসলামী বিপ্লব সংজ্ঞা, প্রয়োজনীয়তা, প্রকারভেদ, পথ ও পদ্ধতি সম্পর্কে স্পষ্ট ধারণা রাখা। গ্রন্থ নির্দেশনায় কিছু গ্রন্থের নির্দেশনা রয়েছে। কর্মী প্রত্যাশীদের করণীয়, কর্মী প্রত্যাশী ফর্ম সংগ্রহ করতে হবে, কমপক্ষে বিশ জনকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের সদস্য করতে হবে। সূরা ফাতিহা সহ সূরা ফিল থেকে সূরা নাস পর্যন্ত সহিভাবে মুখস্থ থাকতে হবে। বিষয়ভিত্তিক দশটি আয়াত ও দশটি হাদিস মুখস্থ থাকা লাগবে। কেন্দ্র পরিচালিত কেন্দ্রীয় নির্দেশনা মোতাবেক পরিচালিত কমপক্ষে দুটি তরবিয়তে অংশ নেওয়া লাগবে। নীতিমালায় আলোচিত কর্মীর যাবতীয় গুণাবলী অর্জনে সচেষ্ট হওয়া, সংগঠনের পরিস্থিতি ও কর্মকৌশলের উপরে পূর্ণ জ্ঞান অর্জন করা, সদস্য সিলেবাস অধ্যয়ন করা, সদস্যদের ব্যক্তিগত প্রতিবেদন নিয়মিত সংরক্ষণের অভ্যস্ত হওয়া। এই হলো ইসলামী যুব আন্দোলনের নেতা কর্মীরা এইগুলো করে থাকে, এই হলো তাদের সিলেবাস। তাই চরমোনাইওয়ালারা করে কি, তার একটা শাখা সংগঠনের তাদের কিছু কাজ, কিছু সিলেবাস আপনাদের সামনে উপস্থাপন করলাম। যারা এদের সম্পর্কে ভুলভাল জানতেন বা ভুলভাল জানার কারণ হচ্ছে এদের যারা অপোজিশন পার্টি রয়েছে তারা এদের নামে মিথ্যা প্রোপাগান্ডা মিডিয়ায় চালায় এবং মিডিয়াতে আমরা সেগুলো দেখেই সেটা বিশ্বাস করি। কখনো তাদের সাথে মিশেও বোঝার চেষ্টা করি না তারা করে কি, অথবা কখনো জানারও চেষ্টা করি না, করে না তারা করে কি। তাই আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। যদি কিছুটা ভুল ভাঙে তাহলে আপনার ভুল ভাঙলো, না হলে যারা ভুল জেনেই জীবনযাপন করে যাচ্ছেন, এদের সম্পর্কে ভুল জেনেই জীবন অতিবাহিত করছেন, তাদেরই কপাল খারাপ বলেই আমি মনে করি। ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারকে সময় দিন, পরিবারকে খেয়াল রাখুন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।